নমস্কার ম্যাডাম, ভালো আছেন তো? হুম, ও কোন ম্যাডামকে বলছি? আরে আমাদের স্বচ্ছ ভাষা অভিযান নিয়ে নেমেছেন যেই ম্যাডাম, সেই ম্যাডামকে বলছি। উনি অনেক রুলস রেগুলেশন জারি করে দিয়েছেন, যেটা আমাদের ওয়াইটির কেউ জারি করেননি, কিন্তু উনি জারি করেছেন। মানে উনি চাইছেন ওনার এই এই একটি মাত্র আঙুলের ডগার মধ্যে সবাইকে এইভাবে উনি নাচাবেন। কি ম্যাডাম, ঠিক বললাম তো? তো ম্যাডামের নামে অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম এবং অনেক কিছু বুঝলামও। কি ম্যাডাম, মানে এই যে সঞ্জয় দার উপর আপনারা তো রাগ ক্ষোভ কেন? হ্যাঁ, এইবার বুঝতে পারছি, সমস্তটা ক্লিয়ার আমার কাছে হয়ে গেছে, জানেন তো। আজকে আপনি সবাইকে একদম মাফ করে দিলেন। আচ্ছা বাই the way বলুন তো, আপনি মাফ করার কে? কোন চেয়ারে আপনি বসে আছেন যে আপনি প্রত্যেকটা মানুষকে মাফ করে দেবেন? আপনি মাফ করারই বা কে, বা আপনি শাস্তি দেওয়ারই বা কে? হুম, মানে নিজের পার্সোনালিটিটাকে এবং নিজের একটু মানে মানুষকে সামনে একটু নিজের আধিপত্যটাকে বিস্তার করার জন্য যে আপনার এইসব খেলাগুলো পরিষ্কার বুঝতে পারছি। আপনি ভাষা পরিষ্কার করতে এসে এমন এমন চ্যানেলগুলোতে আপনি নিজেকে নিজে দাঁড় করাচ্ছেন যে সেই সব চ্যানেলগুলো জঘন্য থেকে অতি জঘন্যতর নোংরা ভাষায় মানুষকে প্রতিনিয়ত অ্যাটাক করে চলেছে। কি সুন্দর মানে স্বচ্ছ ভাষা অভিযান চালাচ্ছে আমাদের ম্যাডাম। নমস্কার। একটা তো ক্ল্যাপ বানতাই হ্যাঁ, তাই না? হুম, তো তার আগে কি ইন্ট্রোটা দিইনি? চলো, অনেক কিছু আজকে ভিডিওটাতে বলা আছে। হুম, তো তোমরা একেবারে ঠান ব্যাটকে হামারা ভিডিও দেখো, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। হ্যাঁ, এই যে বিন্দাস আছি, এই যে ভিডিওতে এটা বলছি, এইটা দেখে না অনেকের জ্বলন হচ্ছে। হুম, এবং জ্বলন হয়ে ওই বলে না, হ্যাঁ, যে ম্যাডাম নমস্কার ম্যাডাম, শুনবেন এই কথাগুলো, যে এই আপনি বলেন না, মানে আপনার ভাষায় এবং আপনার এই যে স্বচ্ছ ভাষা অভিযানে আপনি যে নেমেছেন, সেখানে আপনি বলছেন যে স্বচ্ছ ভাষা মানে ভাষাকে স্বচ্ছ করার জন্য, কিন্তু এই যে কিছু কিছু নোংরা নর্দমার কীট জাতীয় কিছু আবালগুলো আছে, হ্যাঁ, কারণ তারা সেই ভাষায় সম্বোধনটাকেই পছন্দ করে, তারা ভদ্র ভাষা বোঝে না। কি করবো বলুন তো ম্যাডাম? হ্যাঁ, এটা তো বড্ড মানে একটা খারাপ বিষয় হয়ে গেল। ভালো ভদ্রভাবে মানে কথা বলছি, কিন্তু তারা নিতে পারে না, জানেন, তারা বোঝেই না। আসলে তারা যখন নাকি টুকুস করে পড়ে না, এই ভূমিষ্ঠ হয়েছে পৃথিবীতে, তখন থেকে ওইসব ভাষা শুনে তারা বড় হয়েছে তো, তাই ওইসব ভাষায় তারা না বলে তারা শোনে না, বুঝতে পারছেন তো?
আমি যে গতকাল ভিডিওগুলো করেছি সেখানে এসে আমাকে অনেক জ্ঞানদাত্রীরা জ্ঞান দিয়ে গেছে যে আমার বাবা মারা গেছে এই এক মাস হলো, আমার এখন থেকে আসল রূপ বেরিয়ে গেছে, আমি এখন থেকে ভিডিও করা শুরু করে দিয়েছি, আমার বাবার জন্য শোক তাপ আমার কোথায় গেল, এবং আমার বাবার শিক্ষাই নাকি এরকম যে আমাকে এরকম শিক্ষা দিয়ে গেছেন, বুঝতেই পারছেন? হ্যাঁ, তার মানে একটা কথা আছে না যে যার বিয়ে তার মানে হুঁশ নেই, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, কথায় আছে। তো আমার বাবা মারা গেছে, শোক তাপটা আমার অন্তরে আছে, আমি সেটা কি লোককে দেখাতে যাবো? দেখুন এখানেও আমার দুটো পলিসি, মানে যদি লোককে দেখাতে যাই তাহলে বলবে সিম্পাথি করাচ্ছি, আর যদি লোককে না দেখাই তাহলে বলবে এই মা তোর বাবা মারা গেছে, তোর তো কোনো মানে শোক তাপই নেই। কি করবো বলুন তো ম্যাডাম? হ্যাঁ ম্যাডাম আপনি তো অনেক কিছুই মানে এখানে বিচার করতে এসেছেন, তো তার জন্য আপনার কাছে এই আবেদনগুলো তুলে ধরছি। নমস্কার ম্যাডাম, হুম বলবেন কিন্তু। তো এবার বলি যে শোন, সেই আবালগুলোকে বলছি, আমার বাবাকে নিয়ে আমার শোকতাপ আছে কিনা সেটা আমার মধ্যেই থাকতে দে না, আমার বাবাকে নিয়ে আমার কষ্ট কতটা সেটা আমার মধ্যেই থাকতে, তোরা চিন্তা করিস না। তোরা তোদের বাবা মাকে কতটা যে ভালোবাসিস সেটা তোদের পরিচয়, তোরা তোদের কমেন্ট সেকশনের মাধ্যমে দিয়ে যাচ্ছিস, বুঝতে পারছিস? ওটাই তোদের মানে কি বলতো আসল ক্যাপাসিটি, আসল ক্যাপাসিটি, বুঝতে পারছিস? তো আমার বাবা মা আমাকে কি শিক্ষা দিয়েছে সেই শিক্ষাটা আমার কাছে আছে, তোর বাবা তোদের বাবা মা তোদের কি শিক্ষা দিয়েছে সেটা তো তোরা কমেন্ট সেকশনে এসেই বলছিস, তাই না? কি বলতো, এই যে সত্যি কথাগুলো বলতে না দম লাগে। হ্যাঁ, আর আমার বাবা মা আমাকে শিখিয়েছে সর্বদা সত্য কথা বলবে, যেখানে অন্যায় দেখবে সেখানে প্রোটেস্ট করবে, তো সেই জিনিসটাই আমি করছি। আর তোদের মতো কিছু আবাল্লা সেগুলো নিতে পারছিস না, কারণ বললাম তোরা যখন টুকুস করে পড়েছিস তখন থেকেই তোদের মনে এত ফ্রাস্ট্রেশন এত ফ্রাস্ট্রেশন যে কোনো কিছুকেই তোরা নিতে পারিস না, তোদের বুকের খুব ব্যথা উঠে যায়, বুঝতে পারছিস? চল ফাট, যারা এরকম বলেছিস তাদেরকে অ্যান্সার দিয়ে দিলাম। এইবার আসি আসল কথায়। তা ম্যাডাম আজকে মানে আমি দুদিন ধরে বুঝতে পারছিলাম না সঞ্জয় দার উপর আপনার এত রাগ ক্ষোভ কেন, <laughs> তো এখন বুঝতে পারলাম, মানে আপনি একটা গ্রুপ অর্থাৎ দল গোষ্ঠী করেছেন এবং সেই দলের পান্ডা কাকে রেখেছেন? ওরে বাবা, যার চ্যানেলের নামই খিস্তিবাজ, যার চ্যানেলের মানে নামটাই হচ্ছে খিস্তিবাজ। এমন মানে নোংরা আপনি পরিষ্কার করছেন যে নোংরাদের নিয়েই আপনার কারবার, হুম, এবং নোংরামি নোংরামিদের নিয়েই আপনি দল গোষ্ঠী করছেন। মানে আমি বুঝতে পারছি না যে নোংরাদের নিয়ে যে আপনি দল গোষ্ঠী করছেন সেখানকে সেই দলটাকে আপনি শোধরাতে চাইছেন নাকি পুরো ওয়াইটিটাকে শোধরাতে চাইছেন? বলুন তো কে আপনি? আপনাকে কি ইউটিউব সদ্য পাঠিয়েছে যে যাও ওয়াইটি গিয়ে পরিষ্কার করে দিয়ে আসো? হুম, কোনো জায়গায় রুলস রেগুলেশন আছে কি যে কাউকে কোনো জায়গায় কিছু বলতে পারবো না, কারোর মানে যেটা দেখায়নি সেটা বলতে পারবো না? কে আপনি? কোনখানকার হ নু বলতে পারবেন? হুম, বলতে পারবেন কি? পারবেন না। ওসব হম্বি চম্বি দম্বি না, যারা ওসব পায় তাদের দেখাবেন। হুম, সবাই কিন্তু ভয় পান না, বুঝতে পারছেন? আইনটা আপনার এই হাতে নয়, ঠিক আছে? আইন সবার জন্য সমান, ঠিক আছে? এবং আপনি কি কি কীর্তি করে বসে রয়েছেন সেগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে, অর্থাৎ যারা যারা জানে তাদের কাছে কিন্তু সুন্দরভাবে গচ্ছিত আছে। আসলে ওই একটা ছোটবেলায় গল্প পড়েছিলাম, একটা মানে ব্রাহ্মণের গল্প। সে সকালবেলা খুব নাম রাম জপ করতো, খুব মানে এমন দেখাবে যে আমি একজন সত্যিকারের ব্রাহ্মণ, হুম, কিন্তু রাতের অন্ধকারে সে কী করতো, একের পর এক মেয়েদের নিয়ে খেলা করতো। ঠিক তেমনি আপনি একেবারে স্বচ্ছ ভাষা অভিযান করে আপনি এর লাইভে তার লাইভে সব নোংরা নোংরা চ্যানেলগুলোর লাইভে উঠে, হ্যাঁ, একদম ভদ্র ভাষায় আপনি এমনভাবে কথা বলছেন, মানে যেই ঠাকুর যেই ফুলে সন্তুষ্ট তাকে ঠিক সেই ফুলেই সন্তুষ্ট করছেন। তো সেইভাবেই আপনি কাউকে ভালো ব্যবহার করে, কারোর সাথে খারাপ ব্যবহার করে, হুম, তো এইভাবেই আপনি সবার সাথে ব্যবহার করে নিজের এই আঙুলের ডগার মধ্যে নিতে চাইছেন, বুঝতে পারছেন? কিন্তু কি বলুন তো, আবার রাতের অন্ধকারে, আবার মানে রাতের অন্ধকার বলতে আপনার যে যে গ্রুপটা আছে, একটা নোংরা গ্রুপ যেটাকে আপনি তৈরি করেছেন, এবং সেই নোংরা গ্রুপটাকে আপনি আরও বিস্তারিতভাবে বড় করার চেষ্টা করছেন। সেই নোংরা গ্রুপের মধ্যে গিয়ে আপনি ক্ল্যাপিং করছেন, সাবাস, ঠিক করেছিস, বেশ করেছিস, যেই সব নোংরামিগুলো নোংরা নোংরাভাবে বাচ্চাদের অ্যাটাক করছে, তাই না? সাবাস ম্যাডাম। হুম, এইভাবে স্বচ্ছ ভাষা অভিযান আপনি চালাবেন? বিশ্বাস করুন, বড্ড হাসি পাচ্ছে, বড্ড হাসি পাচ্ছে। আর এই জিনিসটাই তো কাল হয়ে দাঁড়িয়েছে। এই যে যাকে আপনি আপনার আঙুলের ডগায় নাচাতে পারলেন না, হ্যাঁ, এই সঞ্জয় দাকে নিজের গ্রুপে টানতে চেয়েছিলেন, সঞ্জয় দা আসেনি, এবং না আসাতে এখন কি করছেন, সঞ্জয় দা যখন আপনার একের পর এক পোল খুলে দিচ্ছে, তখনই আপনার হাতে ঘা লেগে যাচ্ছে। আচ্ছা বাই the way madam, আমরা তো মানে সাধারণ জনগণ, কারণ আপনি স্বচ্ছ ভাষা অভিযানে এসেছেন, তো নেমেছেন যখন আপনাকে নিশ্চয়ই প্রশ্নগুলো করবো, আমরা জনসাধারণ আমরা জানতেই পারি, তাই না? জানতেই চাইতে পারি যে এই যে আপনি বলছেন পনেরো জন, একজন দুজন নয়, পনেরো জন আজকে নাকি কেস করেছে কার নামে? এই সঞ্জয় দা নামে। এবং অনেক মানুষ এই সঞ্জয় দার লাইভ দেখে, ভিডিও দেখে নাকি হসপিটালে এসে হয়েছে। তো যারা হয়েছে তাদের লিস্টটা একটু দেবেন তো, এবং তাদের একটু মানে আমরা ভিডিও একটু দেখতে চাই, কারণ আপনিও দেখুন এখানে কিন্তু এই যেই সব জিনিসগুলো আমরা দেখিনি সেগুলো কি করে বিশ্বাস করব, এবং সেগুলো যে সত্যি সেগুলো আপনি আমাদের কি করে বিশ্বাস করাতে পারবেন? দেখুন, আমার সাদা মনে কাদা নেই, আমি কিন্তু আপনাকে জিজ্ঞাসা করছি, হুম, যদি বুকের পাটায় সাহস থাকে তাহলে কিন্তু বলবেন। ও বাই the way, আমি এবার শুনতে পারলাম, মানে কি বলুন তো, এখানে এই যে অ্যান্টি ক্রিয়েটার বলুন বা আমরা যারা যারা এই controversy জগতে রয়েছি, হ্যাঁ, আমরা একে অপরের কি শত্রু হয়ে যাই। কিসের জন্য? যে আমরা আমি কাউকে সাপোর্ট করলাম, আমার অপোনেন্ট অন্য একজন কাউকে সাপোর্ট সাপোর্ট করলো, এই সাপোর্টটা করতে করতে আমরা এমনভাবে controversy করে ফেলি যে আমরা যাকে সাপোর্ট করে বা যার বিপক্ষে ভিডিও করছি তার সাথে সাথে তাদের সাপোর্টারদেরও আমরা কী করতে থাকি যে একটা আমাদের তাদের সাথে একটা একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, হয় কি না? হুম। তো কিন্তু কিছু কিছু মানুষদের কথা কিন্তু আবার ভালোও লেগে যায়, কারণ একদম পয়েন্টে পয়েন্টে কথা বলে। হুম, আজকে আমি নাম ধরে বলবো, কারণ আপনি বলেছেন নাম ধরে বলতে, তাই না? হ্যাঁ, নাম ধরে বলতে আমি যেই নামে ডাকি অ্যাকচুয়ালি, তো সু, আজকে সুয়ের ভিডিও দেখলাম এবং সুয়ের ভিডিও দেখে আমি কি জানতে পেলাম ম্যাডাম, এই যে আপনার ওই কোন মেলায় হারিয়ে যাওয়া নাকি বোন, সেই বোন সত্যিই একদম বোনই, একদম মুখ একদম ম্যাচ করে গেছে একদম, জানেন তো। কিন্তু এই এই যে বইন বইন বলে যারে গলায় জড়াচ্ছেন, সেই বইনের মুখের ভাষা এবং বইন যে কোথা থেকে উঠে এসছে, ও একেবারে সত্যি মানে কি বলবো। দেখেন দিদি হয়ে যদি একটুখানি আনতে পারেন, হ্যাঁ বাঘে আনতে পারেন তো যাই হোক ভালো। তো সেই বইন তো একটা দেখলাম চোতার মতন, চোতা না ছোট চোতার মতন একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, কত অম্বি জম্বি সঞ্জয় দার নামে নাকি মানে যা করার করে এসছে। এ কি, এটা কি শুনতে পাইলাম? এ দেখি এ মানে আপনি সঞ্জয় দার নামে কোনো কেস না, নিজেই কোন কেসে ডুবে রয়েছেন, সেই কেসের জন্য ওখানে গেছেন। কি কি দেখছি, কি শুনছি, কি বুঝতে পারছি, বিশ্বাস করুন হাস্যকর। হুম, হাস্যকর। একটা কথা আছে, ফাটা কলসি বাজে বেশি, হুম, এমন বাজাবেন না, ঠিক আছে? এখানে আপনি যদি লড়তে আসেন তাহলে ভাববেন না যে এই যে সঞ্জয় দলও লড়তে পারে না। আজকে সঞ্জয় দা যদি দোষে দোষী তা হয় না, এই যে আমার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বনু, সে বইন কিন্তু সঞ্জয় দার থেকেও অতি বোধ জঘন্য থেকে জঘন্যতর ল্যাঙ্গুয়েজে কথা বলেছে। হুম, জানেন কি? হ্যাঁ, যদি না জেনে থাকেন তাহলে এই জিনিসগুলো আগে পড়ে নিন। তো বাই the way আর একটা কথা, আপনি স্বচ্ছ ভাষা অভিযানের মানে আপনি তো মানে মানে এত বড় একটা আসনে আছেন, হ্যাঁ, আপনি নিজেকে নিজে যেভাবে প্রতিষ্ঠিত করেন যে আপনি অনেক বড়। হ্যাঁ, এর আগে আমি একটা কথা বলে রাখি, এখানে না এই পলিটিক্সকে আনবেন না, হুম, পলিটিক্স জগৎকে আনবেন না। আপনার এইসব যেগুলো আপনি করছেন সেগুলো নোংরামি ছাড়া আর কিছু না। আপনার এই নোংরামির জন্য পলিটিক্সকে এখানে এনে, কোনো দলকে এখানে এনে সেই দলটাকে নোংরা করবেন না, এটা আপনাকে বলে রাখলাম, ঠিক আছে? কারণ আপনি কোনো দলের কোনো পলিটিক্সের নাম, হুম, কোনো পার্টির নাম নিয়ে আপনি নিজেকে রাজত্ব বড় মানে কি বলবো বড় একজন মনে করে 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 দিচ্ছেন এবং তার ফলে কি হচ্ছে জানেন তো, হ্যাঁ, যে এখানে কিন্তু আমি কোনো পার্টির কথা বা পলিটিক্স কথা বলতে আসছি না, কিন্তু আপনি কোনো পার্টিকে গান্দা করবেন না, ঠিক আছে? কোনো গান্দা করবেন না। এখানে আপনি পুরোপুরি পলিটিক্সকে টেনে নিয়ে আসেন, টেনে নিয়ে আসেন। তো এবার বলি, আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়া, এটা তো একটা ছোট্ট একটা গোষ্ঠীবদ্ধ, হুম, তো এর বাইরে আমাদের সমাজে এরকম নোংরা থেকে আরও নোংরা তো অনেক কিছু হচ্ছে, সেখানে গিয়ে একটু সাফ সাফাই করুন তো, সেখানে গিয়ে একটু সাফ সাফাই করুন, তাহলে মানবো যে আপনার মানে অনেক জোর, অনেক হিম্মত। কেটা আপনি চিন্তা মতো না, কেডা? এই তো প্রীতম, দিশানি, এদের মানে হাতে পায়ে ধরে আপনি উঠেছেন এই ইদানিং। হ্যাঁ, আপনারা তো চিনতামও না, দেখতামও না, কোনো দেখিও নাই, তো ওদের তো হাত পা ধরে উঠেছেন। আবার ওরা সুখে সংসার করছে সেটাও চান না। আবার এদিকে আপনি মানে নিজের রাজত্ব খুলে বলেছেন, বড় টিম গঠন করছেন। হুম, কি চলছে এগুলো, কি চলছে জানেন তো? জনসাধারণ যদি খেপে যায় তাহলে বুঝতে পারছেন, হুম, কেস উল্টো করে ঘুরে না যায়। হুম, এইসব হম্বি চম্বি দম্বি এগুলো একটু কম দেখান, কম দেখান। হুম, যেইটুকুনি গোষ্ঠী তৈরি করেছেন সেইটুকুনি গোষ্ঠীর মধ্যেই সীমাবদ্ধ থাকুন। আর সেই সব মানুষগুলোকে বলবো, যেই সব মানুষগুলো এখনো স্পিকটি নট হয়ে রয়েছে, তাদেরকে বলবো ভবিষ্যতে অনেক দুঃখ আছে তোমাদের কপালে। কারণ তোমরাও পরিষ্কারভাবে সমস্তটা জানো, সমস্তটা জেনে শুনেও তোমরা যে স্পিকটি নট হয়ে নিজের পিঠটা বাঁচানোর চেষ্টা করছো না, তার জন্য নিজেদের ভবিষ্যৎটাও নিজেরা কিন্তু নিজেদের চ্যানেলটা, নিজেদের এত কষ্ট করে গড়ে ওঠা চ্যানেলটাকে কিন্তু নিজেরাও সর্বনাশের দিকে নিয়ে আসছো। হ্যাঁ, tandra কিন্তু এই কথাগুলো আজকে ভালো না লাগলেও একদিন একদিন ঠিক ভালো লাগবে, ঠিক আছে? আজকে উনি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে পুরো ওয়াইটিটাকে উনি একেবারে সমস্ত কিছু উল্টোপাল্টা করে দেবে এবং উনি এসে বলবেন এইভাবে চলতে হবে না, ওইভাবে চলতে হবে না, এইভাবে বলতে হবে না, ওইভাবে বলতে হবে। হ্যাঁ, কে উনি? কে? হুম, এটা তোমাদের প্রত্যেকজনকে বলে দিচ্ছি, ঠিক আছে? স্বাধীন চেতা নাগরিক আমরা, আমাদের বাক স্বাধীনতা আছে, ওনার কোনো অধিকার নেই আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়ার, ঠিক আছে? যেটা সত্যি, যেটা এখনো পর্যন্ত আমি সবার কথা বলবো না, এখনো পর্যন্ত অনেক মানুষ আছে যারা যেই জিনিসগুলোকে মানে তুলে নিয়ে এসছে, হ্যাঁ, যে বলে না যে কোনো পার্সোনাল জিনিস আমরা তুলে আনবো না, যেটা দেখানো হয়নি সেটা তুলে আনবো না, সেটা যদি সত্যি হয় এবং পরবর্তীকালে এমন অনেক জিনিস তত উঠে এসছে যেগুলো পরবর্তীকালে সত্যি বলে হ্যাঁ একদম উপস মানে একদম সত্যি হয়েছে, তো সেগুলো দেখাতে কি কিসের লাজ সরম? সেগুলো দেখাতে কিসের লাজ সরম? কেন দেখাবো না সেগুলো যদি সত্যি হয়? হুম, কে উনি? কে কোন মানে ইসেতে উনি সিংহাসনে উনি বিরাজ করছেন? উনি ওনার একটা জায়গা করে নেওয়ার জন্য এইভাবে প্রত্যেকটা মানুষকে হাত করা মানে হাতে মুঠোয় আনতে চাইছে। নিজেদের ব্যক্তি স্বাধীনতাটাকে না অন্যের হাতের মুঠোয় হুম মানে সীমাবদ্ধ করো না, ঠিক আছে? মনে হচ্ছে তোমাদের দেখে না যে আজকে যে তোমাদের বাক স্বাধীনতাগুলোকে না এরকমভাবে কেটে নেওয়া হচ্ছে। হুম হুম হাস্যকর, শুধুমাত্র হাস্যকর। আর কিছু কিছু মানুষদের দেখলে না সত্যিই হাসি পায়, সত্যিই হাসি পায়। তারা সমস্ত করে জেনে শুনে তারা স্পিক not হয়ে বসে আছে। আচ্ছা, এই ম্যাডামকে, হুম নমস্কার ম্যাডাম, অনেকক্ষণ জানাইনি তো, এই ম্যাডামকে একটা কথা আমি বলতে চাই যে ম্যাডাম, এই যে আপনি বলছেন যে এই যে দিশানির কথা, এই যে আপনার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বনু, হ্যাঁ সেই বনু এই যে দিশানিকে বলেছে যে এইভাবে করিস না, ওইভাবে কর, ওইভাবে করিস না, ওইভাবে কর। তা আপনি তখন বলেছেন যে দিশানি কি ছোট্ট কুকি বাচ্চা যে আপনার বনু বইন বলবে আর উনি করবে? হুম, ঠিক সেইভাবেই আপনি আপনার বহিনকে বলেছেন, বহিন একটু বলে দিত দিশানিকে ভালোভাবে পড়াশোনা করে ও যেন একটা চাকরি পায়। তা আপনাকেও বলি, এই যে কি বলবো আমাদের সঞ্জয় দা, ও যে এই যে আমাদের সু সুয়ের যে মিটআপে গিয়ে সবাইকে মানে আপনাদের কথায় যে সবাইকে আহ্বান জানিয়েছে এসো এসো, সবাই কি ছোট্ট দুধ পেতা বাচ্চা যে আজাও আজাও বলেছে, সবাই তুর করে চলে গেছে? হুম, কেউ দুধ পিতা বাচ্চা কার নয়, সবাই অ্যাডাল্ট, সবাই অ্যাডাল্ট, স্বনির্ভর সবাই এখানে, জানেন তো? হ্যাঁ, কিন্তু আতে আপনার ঘা লেগেছে, কারণ এই যে মানে একদম আপনার হাটে হাড়ি ভেঙে দিয়েছে, তার জন্য আপনার হাতে ঘা লেগেছে। মানুষকে এরকম হুমকি চমকি দেবেন না, তাহলে কি হবে জানেন তো, পরবর্তীকালে না আপনারা কেউ পুষবে না। হুম, ওই কাকে কাক হয়ে পিছনে যদি ময়ূরে পাখা গুজে যদি বলেন আমি ময়ূর আমি ময়ূর, প্রথম প্রথম বুঝতে পেলেও পরে কিন্তু যখন হুমড়ি খেয়ে পড়বেন না, তখন বললাম না আপনার কোনো ক্ষমতাই কিচ্ছু হবে না, কোনো ক্ষমতাই কিচ্ছু হবে না। হুম, সর্বদিক দিয়ে জল ফেলে দেবে। হুম, অতি চালাকিটা দেখাতে যাবেন না। মানুষ যেটা দেখবে সেটা বলবে, মানুষ সেটা যেটা জানতে পারবে যে না এটা একদম সত্যি হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সমেত, সেটাও বলবে। আমরা এখানে ওয়াইটি করতে এসেছি, ওয়াইটির রুলস রেগুলেশন মেনে আমরা চলবো, আপনার নয়। কে হে আপনি? হুম, এখানে বড় বড় জ্ঞানবাজির জ্ঞান দিতে এসছে। আগে যেসব দল গঠন করেছেন তাদের ভাষাগুলোকে ঠিক করুন, তারপরে আসবেন ওয়াইটির ভাষা ঠিক করতে, বুঝলেন তো? চলো আজকের মতো ভিডিওটা পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।